বিগ ব্যাশ লিগে একের পর এক আলো ছড়াচ্ছেন বাংলার রিশাদ হোসেন। আজকের ম্যাচও 4 ওভার খরচ করে 33 রান দিয়ে উইকেট নিয়েছে 3টা। বিগ ব্যাশ লিগে একের পর এক ঝলক দেখানো রিশাদ যেন বিগ ব্যাশের এক প্রাণকর্তা হয়ে আছে হোবার্ট হারিকেন্সের। আজকের ম্যাচে 4 উইকেটের বিশাল জয় পেয়েছে রিশাদের হোবার্ট। রিশাদের বোলিং তোপে পার্থ তারা 150 রান করতে সক্ষম হয় 20 ওভার খেলে, যদিও উইকেট পড়েছে গুনে গুনে 8টা। 151 রানের ছোট্ট এই লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে খানিকটা বিপদেই পড়তে হয়েছে রিশাদের হোবার্টকে। তবে টিম ডেভিডের 28 বলে 42 রানের নৈপুণ্যতায় 4 উইকেটে জয় পেয়ে যায় রিশাদের হোবার্ট। একের পর এক ম্যাচ উইনিং নক কিন্তু করছেন রিশাদের বোলিং পারফরমেন্সটা। 3 ম্যাচ খেলে 2 জয় নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে আছে রিশাদের হোবার্ট। একের পর এক নৈপুণ্যতা দেখানো রিশাদ সত্যিই বিগ ব্যাশটাকে অনেক বেশি আনন্দ এবং উদযাপন করছে। রিশাদের এমন বোলিং পারফরমেন্সেও কমেন্ট্রি থেকেও কিন্তু বাংলাদেশেও রিশাদকে নিয়ে আলোচনা হয়, যা দেখতে সত্যিই রোমাঞ্চকর। রিশাদের এই লেগ স্পিনারগুলো সত্যিই প্রশংসনীয় এবং রিশাদের বলে আগের থেকে আরও বেশি উন্নত দেখা গিয়েছে। রিশাদের বলে গতিটাও বেড়েছে তুলনামূলক। এই রিশাদকে যদি আরও বেশি নার্সারি করা যায়, রিশাদ হয়ে উঠবে একটা সময় বাংলার কিং।